প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আজকে আমি চেষ্টা করব সর্বোচ্চ একদম ডেলিভারি পর্যন্ত একটা ভিডিও করার। আমি এই যে চারা গাছগুলো উঠালাম, আসলে উঠানোর সময় ভিডিও করা উচিত ছিল, করা হয়নি। এখন উঠানো গাছগুলো আপনাদেরকে দেখাইতেছি যে এখন যে সময় চলতেছে, আপনি শীতকাল পার হয়েছে, গরমের দিন চলে আসতেছে, এখন কিন্তু মুকুল আসা প্রায় শেষের দিকে। প্রায় সব ধরনের গাছই, সেটা আপনার কমলা মালটা থেকে শুরু করে জাম্বুরা, লিচু, আম, কাঁঠাল, মানে গ্রীষ্মকালীন কালে যে ফলের সময়, সেই মধুর সময়ের জন্য কিন্তু এখন এই ফলগুলো প্রস্তুত হচ্ছে আর কি। আমাদের নার্সারিতে যে গাছটাই দেখেন না কেন, এই যে দেখেন আপনাদেরকে দেখায় জাম্বুরার গাছ। এই ভাইটা হচ্ছে লন্ডন থেকে অর্ডার করছে এবং সিলেটে গাছগুলো যাবে এবং সম্পূর্ণ হোম ডেলিভারিতে যাবে। আপনাদেরকে আজকে দেখাবো একদম গাড়িটাও আমাদের এখান থেকে আসে এই গাছগুলো নিয়ে যাবে এবং তার বাসা পর্যন্ত ওই গাড়িতেই পৌঁছে দেবে আমাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এবং আপনাদেরকে দেখায় গাছটা দেখেন কি পরিমাণ ঝোপালো, গাছের গোড়াটা যদি দেখায় আপনাদেরকে কত বড় টবের চারা, এবং গাছের গোড়া দেখেন কিরকম মোটা এবং সোজা, এবং উপর দিকে দেখেন প্রচুর পরিমাণে ঝোপড়ালো। আশা করা যাচ্ছে এই গাছে অন্তত পনেরো থেকে বিশটা জাম্বুরা অনায়াসে ধরবে। তার কারণে এখনো মুকুল ফুল ফিল আসেনি, এখন মুকুল আসা শুরু হয়েছে এবং গাছে প্রচুর পরিমাণে মুকুল আসবে। এবং এই যে দেখেন একই লোকই কিন্তু আজকে অনেকগুলো গাছ অর্ডার করছে। এই যে এই গাছটাও আমি দেখাইতেছি, এই যে লিচুর গাছ দেখেন আমার আমার চেয়ে কত বড়, আমি প্রায় ছয় ফিট, তার চেয়েও কিন্তু দুই তিন ফিট বড়, অর্থাৎ নয় থেকে দশ ফিট উচ্চতার লিচুর চারা গাছ হচ্ছে এগুলো। এগুলো কিন্তু বড় টবের চারা গাছ। এই গাছগুলো কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনাদের হাতের নাগালে পৌঁছে দিয়ে থাকি আপনাদের আশেপাশে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, এবং আপনারা চাইলে কিন্তু নার্সারিতে এসেও এই গাছগুলো নিয়ে যেতে পারেন। আমরা এই গাছগুলো খুবই স্বল্প মূল্যে, কিন্তু এই না যে আপনার ছোট টবের বা ছোট চারার তুল যে মূল্যে বিক্রি হয় বা অফার মূল্য যেগুলো বিক্রি হয় ওই রকম চারা আমাদের না। আমাদেরগুলো যেরকম গাছ সেরকম কিন্তু টাকাও। অবশ্যই আপনারা অফারে যদি দেখেন যে চারটা গাছ বা পাঁচটা গাছ পাঁচশো টাকা বা এক হাজার টাকায় দিচ্ছে, সেই গাছের সাথে কিন্তু এই গাছের তুলনা করে কোনোদিনও হবে না। তার কারণ এই গাছে একটা গাছে অন্তত চারশো পাঁচশো পিস লিচু আশা করা যাচ্ছে, যে পরিমাণ মুকুল আসছে আশা করা যায়। এবং আপনাদেরকে দেখাবো এখন আমের চারা গাছ। এই যে ব্যানানা, চ্যাংমাই, সূর্য ডিম, যে আমি বলেন না কেন, আপনাদেরকে দেখাই যে গাছগুলোতে কি পরিমাণে মুকুল আসছে। দেখেন গাছের উচ্চতা দেখেন, এটা প্রায় চোদ্দ ফিটের মতো উচ্চতা। আর এই ভাইটা মাটিতে লাগাবে এবং স্কুলের সামনে লাগাবে, যার কারণে আমি এরকম উচ্চতা গাছ দিছি যাতে পোলাপান গাছগুলো নষ্ট না করে। এবং গাছের গোড়া দেখেন কিরকম মোটা দিছি, যদি কোনো বাবু যদি এই গাছে উঠতেও চায় তাতেও কিন্তু গাছগুলোর কোনো সমস্যা হবে না। মানে গাছটা এরকম ভাবেই তৈরি করা যাতে গাছের একটা কেজি স্কুল বা কিন্ডার গার্ডেন স্কুলে কিন্তু প্রচুর পরিমাণে চাপ পড়ে পোলাপানের, যার কারণে আমি এরকম উচ্চতা এবং মোটা দেখে গাছ দিছি। এই যে দেখেন যে গাছটাই দেখেন না কেন, এরকম গাছ, ঠিক এরকম ঝোপালো চারা গাছ আপনারা কিন্তু ছাদেও লাগাতে পারেন। কিন্তু ভাবতেছেন যে এত লম্বা এত বড় গাছ ছাদে কিভাবে লাগাবেন? আসলে ছাদ বাগানের গাছ এগুলো না, ছাদ বাগানের জন্য আলাদা খাটো ঝোপালো চারাই আছে, ওগুলোও আমরা দিয়ে থাকি যারা ছাদ বাগানে নেয়। আমাদের নার্সারিতে কিন্তু শুধু একটা দুইটা বা চারটা জাত তা না, দেশি বিদেশি যত ধরনের আমের চারা গাছ আছে এবং দেশি বিদেশি যত ফল ফুলের চারা গাছ আছে সব ধরনের চারা গাছই কিন্তু পাওয়া যায়। আপনাদের যে কোনো চারার প্রয়োজনে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনাদের যে চাহিদা অনুযায়ী চারা গাছ সংগ্রহ করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলার আনাচে কানাচে প্রায় সব জায়গায় কিন্তু এই চারা গাছগুলো পৌঁছে দিয়ে থাকি এবং আমাদের নার্সারি থেকে নিলে কোনোভাবেই প্রতারিত হবেন না। যে রকম চারা গাছগুলো ভিডিওতে দেখতে পাচ্ছেন সেম এই গাছগুলোই পাবেন। এখন ভিডিওটি এই পর্যন্তই থাকলো এবং পরবর্তীতে আমি এই ভিডিওর সাথে অ্যাড করে দেবো এই গাছগুলো কিভাবে কুরিয়ারের মাধ্যমে আমরা প্রসেসিং করে পাঠানো হয় এবং কিভাবে প্যাকেটিং করা হয়, সম্পূর্ণ ভিডিওটি এই ভিডিওর সাথে অ্যাড করে দেবো ইনশাল্লাহ।